হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা বৃন্দাবন ধামে কোথায় থাকলাম, কোথায় প্রসাদ পেলাম, কোথায় কোথায় দর্শনে গেলাম, সব এই ভিডিওতে দেখতে পাবেন। তো অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভগবান এবং গুরুদেবের কৃপায় এবং তোমাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। তো শেষ পর্যন্ত বেরিয়ে পড়লাম বৃন্দাবন ধামের উদ্দেশ্যে। তো অনেক বাধা বিপত্তির পরে তো বেরোচ্ছি, কারণ টিকিটটা আমাদের কনফার্ম ছিল না, যেহেতু এক মাস আগে টিকিটটা কেটেছিলাম, তো ওয়েটিংয়ে ছিল, তারপরে আবার তৎকালীন কাটলাম টিকিটটা। তো অনেক মানে বাধা বিপত্তির পরে, কারণ তৎকালীন তো খুব সিরিয়াস, মানে মানে লাখে একটা হয়, তো রাধারানীর কৃপা ছাড়া যেতে পারি না। তো শেষ পর্যন্ত যেতেই পারলাম বৃন্দাবন ধাম। এই যে ট্রেনে বসে পড়েছি হাওড়া থেকে। তো আমাদের বাড়ির কাছ থেকেও আমরা সেরকমভাবে যেতে পারিনি ট্রেনে, কারণ বাস মানে ট্রেনটা লেট ছিল, তার জন্য বাসে যেতে হলো। তো তারপরে হাওড়া থেকে ট্রেন ধরে বৃন্দাবন ধামে পৌঁছেই গেলাম। তো এখানে এসে দেখো তোমরা এই যে গোপুসোনাদের আমাদের নিয়ে গেছিলাম, গোপুসোনাদের সুন্দর করে বসিয়ে দিয়েছি। তো তাদের এইভাবে রুম আছে রাখার জন্য। তো এখানে এসেছি রাধাকুণ্ডতে বৃন্দাবন ধামের। তো সেই রাত্রেই আমরা বাসে মানে গাড়ি ঠিক করেছিলাম, তো গাড়ি করে চলে এসেছি। তো রুমটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর রুমটা। তো তোমরাও যদি বৃন্দাবন ধামে রাধাকুণ্ডতে থাকতে চাও তো এই রুমে থাকতে পারো, রাধা মদন মোহন কুটির। তো খুব সুন্দর রুম, এখানে অ্যাটাচ বাথরুম আছে। তো বিভিন্ন দামে আছে। তো বড় রুম নিলে বড় রুম, প্রায় এরকমই সব রুম আছে, খুব সুন্দর রুম। তো আমরা নজনে মিলে গেছিলাম, তো একটা রুমেই ছিলাম, যেহেতু অনেক ভিড় ছিল, তো রুমে অনেক অনেক রুমে ভাড়া ছিল, তো আমাদের সেই জন্য দেয়নি, একটা রুমই ছিল, দিয়েছিল। তো আগে থেকে যেহেতু বুক করেছিল এক মাস আগে, তাও রুম পাইনি, একটা রুমই আমাদের দিয়েছিলেন ওরা। তো প্রথম দিন আমরা গিয়ে এই যে গেলাম, বেরিয়ে পড়লাম। তো সেদিন তো ঘুমিয়ে গেছিলাম, তারপর দিন সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো গৌরাঙ্গ মন্দির, সোনার গৌরাঙ্গ মন্দির, তো এইটা। তো তারপরে আমরা যাবো এই যে ব্রজবাসীর বাড়িতে। তো সেখানে ব্রজবাসী থাকে, এখানেই ব্রজবাসীর আমরা যাই, প্রত্যেক বছরই যাই। এটা এলাম তিনবার, তো তিনবারই এলাম তো ব্রজবাসীর কাছে। তো কিছু জিনিস নিয়ে এসেছি, দেখাবো তোমাদেরকেও। তো তোমরা অবশ্যই দেখো পুরোটা ভিডিওটা। এই যে এদিকে আছে তো ব্রজবাসীর বাড়ি, তো এই যে দেখো। তো আমরা শাড়ি নিয়ে এসেছিলাম, আর আলতা,
खोल के देखो उसको। साड़ी, हाँ,
চুড়িটা নিয়ে আসতে পারিনি, কারণ মাপ জানি না, তার জন্য। তো রাধাকুণ্ড শ্যামকুণ্ড সেই বাজারে যাব, তো এখান থেকে গিয়ে নিয়ে আসবো। তো মাপটা নিলাম, এই চুড়ি খুলেছে, ওকে মাপটা দিবে বলে। তো শাড়ি দেখছি।
सही है।
सही, बढ़िया।
और क्या? আর একটা কিনবে এখান থেকে। राधा रानी मेरे बेटा को खुद बना रखे है एक।
सामान।
एक बेटा और दे दे, बेटी तो है, एक बेटा और दे दे मेरे गोपाल, तो मेरा आत्मा एकदम खुश हो जाएगा।
ব্রজবাসীরা খুব খুশি হয়েছে শাড়ি দিতে, খুব আনন্দ হয়েছে। তো আমাদেরকে ময়ূর পালক দিল। তো তারপরে চলে এলাম তো রাধাকুণ্ড শ্যামকুণ্ডতে একটু কিছু বাজার করবো, ভগবানের জন্য ফুল নিয়ে যাব। তো একটু রাধাকুণ্ড দর্শন করে নিলাম। তো তোমরাও দর্শন করে নাও তার সাথে সাথে আমাদের সাথে সাথে। তো রাধাকুণ্ড শ্যামকুণ্ড কত ভক্তের সমাগম। তো তারপরে আমরা রুমে চলে এলাম কিছু বাজার সবজি নিয়ে। তো রান্না বসাবো আমি, তো মাতাই সবজি কাটছে। তো রান্নার ভিডিওতে করতে পারিনি, তো তাড়াতাড়ি করে রান্না করে ফেলেছি কারণ দেরি হয়ে যাচ্ছিলো অনেকটা। তো ভগবানকেও সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে। তো এখানে খুব মানে সস্তায় ফুল পাওয়া যায়, তো ওজনে ফুল পাওয়া যায়। তো আমাদের মতো 10 টাকা 20 টাকা না, তো 500 1 কেজি এরকম দিতে হয়। তো দেখো খুব সুন্দর করে সেজে গুজে বসে আছে গোপুসোনা, গিরিশোনা, রায়কিশোরী, ননীসোনা। তো খুব সুন্দর করে বসে আছে। তো তারপরে আমরা ভোগ লাগাবো। তো ভোগ লাগানো হয়ে গেছে, আমরা প্রসাদ পাবো। তো তোমরাও তাড়াতাড়ি করে প্রসাদ পেতে চলে এসো। তো এখানে রাধাকুণ্ডতে খুব ভালো, আমরা রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে সুন্দর করে প্রসাদ পেতে পারি। এখানে খুব সুন্দর সিস্টেমও আছে এই রুমে। তারপরে বিকালবেলা আমরা একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম, আবার যাব তো কাছাকাছি দর্শনে। তো সবাই বেরাচ্ছে যে, তো ভগবানকে এদিকে ভোগও লাগানো হচ্ছে। এই যে প্রসাদ হয়ে গেছে, ফল ভোগ, ফল নিয়ে আসা হয়েছিল, তরমুজ, কলা, শসা এইসব ভোগ লাগানো হয়ে গেছে। তো আমরা প্রসাদ পেয়ে তারপরেই আমরা চলে যাব তো কাছাকাছি মন্দিরে। তো অটো ঠিক করতে হবে আমাদের, যেহেতু কাছাকাছি, তো তার জন্য তো অটো ঠিক করেই আমরা যাব। তো সবাই মিলে আমরা প্রসাদ পাচ্ছি, তো প্রসাদ পেয়েই আমরা যাব। তো সবাই বেরানো রেডি হয়ে গেছে, তো বেরিয়ে পড়েছি। তো চলো আমরা এবারে রাস্তায় যাব অটো ঠিক করতে। তো অটো তো ঠিক করতে যেতে হবে আমাদের, তো সেই রাধাকুণ্ডর সামনেই। তো অটো পেয়ে গেলাম, তো হাঁটতে হাঁটতেই অটো পেয়ে যাব। তো অনেক অটো এখানে আছে সামনে। তো এই যে বেরিয়ে পড়েছি। তো এই যে চারিদিকে গোটা গমের চাষ, এদিকে ময়দা পাওয়া যায় না, এদিকে শুধু আটারই তৈরি হয় সব কিছুই। তো এখানে তো খুব বাঁদর, যেহেতু মোবাইল বের করানো খুব মুশকিল, বাঁদর হচ্ছে চোর আমাদের। তো বাঁদর বের করলেই মানে মানে আমাদের মানে মোবাইল বের করলেই বাঁদর নিয়ে চলে যায়। এদিকে ঘষিগুলোও দেখো তোমরা, তো বড় বড় করে ঘষি এ করে। তো তারপর চলে এলাম কথা বলতে বলতে সূর্যকুণ্ড মন্দিরে। তো সূর্যকুণ্ড মন্দিরটা দেখো, তোমরাও দর্শন করো। তো রাধারানী, শ্রীমতী রাধারানী তো এখানে এসে স্নান করতো, পুজো করতো, সূর্য দেবতার পূজা করতো। তো আমরাও সেই কুণ্ডতে চলে এলাম। তো একটু জল ছিটিয়ে নিলাম মাথাতে সবাই মিলে। তো তারপরে এইটা পরিক্রমা করবো পুরোটা। তো এই যে ভগবানকে দর্শন করো তোমরা সবাই।
সবাই মিলে আমরা প্রণাম করলাম। তো তারপরেই তো গোটা পরিক্রমা করব আমরা, এই মন্দিরটা পরিক্রমা করছি। তো তোমরাও দর্শন করো। এই যে এদিকে মন্দির আছে, যাচ্ছি আমরা। অনেকটা বড় মানে কুণ্ডটা, তো অনেকটাই সময় লাগে পরিক্রমা করতে। তো পুরো ভিডিওটা তো করতে পারিনি, অনেকটা লং হয়ে যাবে, তার জন্য শর্টে আমি করেছি, যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। তো তোমরাও দর্শন করো। তো এখানেও এই যে আছে, এই যে মহারাজজি সুলীলা বলেছিলেন, তো হিন্দিতে ভালো করে অতটা বুঝতে পারছিলাম না। এই যে মহাপ্রভু, গৌরাঙ্গ প্রভু, নিত্যানন্দ প্রভু এই যে এখানে বসে আছেন। তো আমরা এখানে পরিক্রমা করে নিলাম, পুরোটাই পরিক্রমা করছি। করতে করতে একটু সবাই মিলে একটু ফটো তুলে নিলাম। আমার বাড়ির সবাই, একজন মাতাজি ছিল, তো আমাদের বাড়িরই সবাই। তো এই যে দেখো, এই কুণ্ডতে অনেক কচ্ছপ আছে, তো অনেকই কচ্ছপ। তো মুখ ওঠাচ্ছে, তো কিছু খাবার দিতে মুখ উঠাচ্ছে, আবার নেমে যাচ্ছে। তো কথা শুনলে তো মুখটা উঠাচ্ছে না বেশি করে। তার মধ্যে কিছুটা ক্যামেরা করেছি। খুব বড় বড়ই কচ্ছপ আছে এখানে। তো তারপরে আমরা গাড়িতে উঠে পড়লাম। তো যেতে যেতে দেখলাম এই যে ময়ূর অনেক। তো ময়ূর তো খুব সুন্দর লাগে না দেখতে? আমাদের এদিকে তো ময়ূর দেখতেই পাওয়া যায় না, তো বৃন্দাবন ধামে খুবই ময়ূর। তো ডাক কত সুন্দর, ময়ূর দেখলেই না কত শুভ। তো আমরা গাড়িতে নেমেই আমরা করলাম। তো এটা হচ্ছে মানে রাধারানীর মামার বাড়ি। দশটা তোমরাও ভালো করে শ্রবণ করো। তো বিভিন্ন বিভিন্ন আওয়াজ শোনা যাচ্ছে না? তো এটা হচ্ছে তো রাধারানী নানি, নানি তো খেলা করাতো এই শিলনোড়া দিয়ে। তো এদিকে আছে, বাম দিকে আছে তো কীর্তি দেবী, এদিকে আছে মুখরা দেবী। তো এই যে তারপরে চলে এলাম। তো ব্রজবাসীর জন্য এই যে একটা শাড়ি নিয়ে মাতাজি দিল, তো আমরা বাড়ি থেকেই নিয়ে গেছিলাম, তো এটা ওখান থেকে কিনে দিয়েছিলেন। তো দেখো তোমরাও।
खुश रखे, हर मनोकामना पूर्ण हो। पसंद है। बाल रही है तो। अभी
তো তারপরে চলে এলাম এই ভগবানের জন্য ড্রেস কিনতে। তো খুব সুন্দর ড্রেস এখানে 100 টাকায় খুব সুন্দর পাওয়া যায়। তো অনেকগুলোই কিনে নিলাম। তো কতগুলো কিনেছি তো পরে ভিডিওগুলোতে দেখাবো, অবশ্যই ভিডিওগুলো পুরোটা দেখবে। তো প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন কোথায় কোথায় গেলাম সব পরে ভিডিওগুলোতে দেখতে পাবে। এটা হচ্ছে প্রথম দিন। তো দেখো জামাগুলো কত সুন্দর লাগছে। তো আমি কোন কোন কিনলাম সেটা কিন্তু পরে দেখাবো, এখন দেখাতে পারছি না, কারণ যেহেতু অনেকগুলোই কেনা হয়ে গেছে। তো দেখো খুব রাধাকুণ্ডতে এলে বৃন্দাবনে এখানেই কেনাকাটা করে নিয়ে খুব সস্তায় পাবে সব কিছুই, তুলসী মালা থেকে ভগবানের ড্রেস থেকে সব কিছুই। তো তারপরে দর্শন করব এই যে সন্ধ্যাবেলা এখানে ললিতা কুণ্ডতে, ললিতা কুণ্ডতে এখানে খুব আরতি হচ্ছে, খুব সুন্দর গান হচ্ছে। তো তোমরাও এখানে দর্শন করো।
তো এখানে এসে আরতি দর্শন করে নিলাম। তো খুব সুন্দর দেখো গোপাল সোনা। তো তারপরে চলে এলাম, এবারে বাড়ি চলে যাব রুমে। তো চুড়ি কিনে নিব ব্রজবাসীর জন্য। তো একটা মাপ নিয়ে এসেছিলাম, তো তাই এখানে চুড়ি কিনেই নিলাম। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। এবং ততক্ষণে ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে।